আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। জাফরিন তোয়া চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা সকালে নাস্তা থেকে শুরু করেছি। সকালে চা করেছিলাম, ঘরে বিস্কিট আছে, ছোটো ছেলে স্কুলে যাবে। সকালবেলা ভাত খাইতে চায় না বেশি একটা বাচ্চারা, এই জন্য হালকা পাতলা যাই দেই তাই খেয়ে স্কুলে চলে যায়। দশটা থেকে ক্লাস, আর হলো এই একটা বাজে আবার লাঞ্চ টাইম দেয় নাস্তা মানে লাঞ্চের খাওয়ার জন্য। তো এই বাসার কাছেই স্কুল যেহেতু, তো এই জন্য বাসায় চলে আসে, লাঞ্চ বাসায় করে তারপরে আবার যায়, তিনটা বাজে আবার আসে। তো এই জন্য সকাল সকালই লোকালকে আমি হাফ হাফ কেজি করে দুধ রুজিনা আছে আইনাই চা করে দিলাম, খেয়ে চলে গেছে। তো ভিডিওর প্রথম শুরুতেই জানি না কোন কোন ভাইয়া আপুরা এখনও আছেন আমার সাথে, আমার প্রিয় নতুন ভাইয়া আপুদের কাছে একটু রিকোয়েস্ট করে নিব। এদিকে দেখেন আমার মেয়ে আর আমার ভাতিজি, ওরা নামাজ পড়তেছে, মাশাল্লাহ নামাজ পড়তেছে। আমি ওই যে ক্যামেরা ধরছিলাম বিছনা গোছাবো, ওই টাইমে ওদেরকে একটু শ্যুট হয়ে গেছে। আর এই যে হ্যালো, কি বলতে চাইছিলাম, ওই যে আমার প্রিয় নতুন ভাইয়া আপুদের কাছে আমি একটা রিকোয়েস্ট করব, প্লিজ ভাইয়া আপুরা বন্ধু হয়ে গেলাম, পাশে আছি পাশে থাকবে, এই সমস্ত কমেন্টগুলা করেন না, আপনারও ক্ষতি আমারও ক্ষতি চ্যানেলের জন্য। ছোট্ট একটা যে কোনো কমেন্ট করেন, কিন্তু আমি আপনি যে আমার চ্যানেলে নতুন আসছেন, আমি এটা আপনার চ্যানেল দেখলেই বুঝতে পারবো। কারণ আমার চ্যানেলে যারা নতুন আসে আমাকে চব্বিশ ঘন্টা সময় দিবেন, এর ভিতরে আমি আপনার চ্যানেলে চলে যাব। চব্বিশ ঘন্টা পর হয়তো দুই চার ঘন্টা দুই এক ঘন্টা দেরিও হইতে পারে, যেহেতু আমি সংসারটা সংসারের সমস্ত কাজ সামলিয়ে তারপরে ইউটিউবে সময় দেই। আমার বাচ্চা আছে, সংসার আছে, সব কিছুর মাঝখান থেকে কিছু সময় নিয়েই আমি ইউটিউবে কাজ করি। এজন্য হয়তো আগ পিছ হইতেই পারে, আপনার চ্যানেলে যাইতে একটু দেরি হইতেই পারে, এই জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কিন্তু আমি যাব, এটা হান্ড্রেড পারসেন্ট শিওর, আমি আপনার চ্যানেলে যাবই, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে। আর এই যে সাবস্ক্রাইবগুলো কেটে নেন প্লিজ, কেটে নিয়েন না। এই ছোট্ট একটা চ্যানেল, এটাতে যদি কাইটটা ছিঁড়ে নেন তাহলে আর কি থাকে বলেন। আর হইলো যে অনেকে আসেন কমেন্ট করেন, শুধু সাবস্ক্রাইব করেন না, আমি করার পরে আর আসেন না। তো আমাকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে একটা লাইক দিয়ে তারপরে চলে যাবেন, আমি আমার সময় মতো আপনার চ্যানেলে চলে যাব।
চিন্তা করবেন না যে হয়তো আপু আসবে না, হ্যাঁ দিলে আর আসবে না, অবশ্যই যাব ইনশাল্লাহ। আমি আপনার চ্যানেলে অবশ্যই যাব, আমাকে বিশ্বাস আর ভরসা দুইটাই করতে পারেন। তো কথা বলতে বলতে রান্নার সব আয়োজন করে নিতেছি আর আপনাদের সাথে কথা বলতেছি। আসলে কথাগুলা বলা একটু দরকার ছিল। ইদানিং শুধু বন্ধু হয়ে গেলাম বন্ধু হয়ে গেলাম এরকম কমেন্টগুলা শুধু আসতেছে। তো এইগুলা কমেন্টগুলা করলে আপু ভাইয়াদেরও সমস্যা হয়, আমারও হয়, এই জন্য কথাগুলা বলে নিলাম। আর প্লিজ পুরানো ভাইয়া পুরা আর আমার নীরবতা দর্শকেরা একটা লাইক দিয়েন, লাইক দিয়ে ভিডিওটা শুরু করেন। অনেক প্রিয় আপুরা আমার চ্যানেলটারে কি জানি বলে শেয়ার করেন, লাইক দেন, ওদের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আমি যারা আমার ভিডিও দেখে তাদের জন্য আমার মন থেকে অনেক দোয়া ও ভালোবাসা। আমি thank you বলে সবাইকে ছোট করব না, আমার মন থেকে দোয়া ভালোবাসা রাখলাম তাদের জন্য। আসলে ভালোবাসা অতুলনীয়, ভালোবাসার কোনো গভীরতা নাই, এজন্য ভালোবাসাটাই সবচেয়ে বেশি। আসলে ভালোবাসি বলেই সবাই সবার ভিডিও দেখি, সবাই সবাইকে সাপোর্ট দিই যেটুকু পারি কষ্ট করে। সবাই কষ্ট করে সবার ভিডিওটা দেখে, ভালোবেসে দেখে ঠিক আছে, কিন্তু দেখতেও তো একটা কষ্ট আছে বলেন। এই যে ভিডিও দেখতে দেখতে চোখে সানগ্লাস লাগাইয়া লিছি, চশমা নিয়েছি। আমার ছেলেরা তো আমার নিয়ে আসা মানে হাসাহাসি করে, যেই বয়সে চশমা শুরু করেছে আর বয়স তো পড়ে রয়েছে। আসলে সত্যি আমার একবার অল্প বয়সে আমি চশমা নিয়ে নিছি, চশমা ছাড়া আমি কমেন্ট করা পারি না, দেখি না ছোট ছোট লেখাগুলা, এই জন্য। তো এই কথা বলতে বলতে এই যে রান্নাগুলো শেষ করে নিলাম। কি কি রান্না করলাম, আসলে রান্না করলাম হইলো বেগুন দিয়া কলম্বো, যেটা ইলিশ মাছের মতো ওইটা দিয়া, আর আলু দিয়া, আর হলো পুঁই শাক দিয়া, চিংড়ি মাছ দেয়া। তো আমার মেয়ে চিংড়ি মাছের অনেক পাগল, এই ছোটো আর বড় চিংড়ি পাইনি কালকে বৃষ্টির ভিতরে, হয়তো দেখছিলেন কালকের ভিডিওতে যে আমরা কি আবিজাবি খাইছিলাম। আসলে আবিজাবি খাওয়াই আমার বাচ্চারা খাইতে চায় না, ওদের জন্য মাছ মাংস রান্না করতে হয়। তো দুপুরে তো আবিজাবি খাইলাম, পরে রাত্রে যায় মাছ মাংস নিয়ে আসলাম। এই যে আমার মেয়ে চিংড়ি মাছের জন্য দাঁড়িয়ে আছে, চিংড়ি মাছ খাবে, ও চিংড়ি মাছ অনেক পছন্দ করে। কয়টা রান্নার উপর থেকে তুলে দিলাম। বড় চিংড়ি মাছটা পাই নাই বাজারে, বৃষ্টির ভিতরে গেছিলাম আমাদের এলাকায় যেখানে একটা বাজার বড়, ওইখানে পাঁচটা ছয়টা মার্কেটের ভিতরে জায়গায় জায়গায় মাছ বাজার আছে। তো আমি একটার ভিতরে ঢুকেই যা পাইছি সামনে তা নিয়ে চলে আসছিলাম বৃষ্টি। আর হলো যে অন্যখানে যাইও না, যে ছোটো মাছ পাইছিলাম চিংড়ি মাছ ছোটোটাই নিয়ে আসলাম। আর ছোটোটা আমার মেয়ে তো মানে বেশি খাইতে চায় না, ছোটো ছোটো বড়টা হইলে মজা। তো আমাকে আমার মেয়ে রাগ করতেছে যে তুমি ছোটো চিংড়ি মাছ কেন নিয়ে আসলা, বড়টা আনো নাই, আমি তো এটা খাইতে পারবো না। তো আমি কইছি মাম্মা খাও তুমি আজকে।
তোমার বাবারে বললে তোমার বাবা নিয়ে আসবে নি বড় চিংড়ি মাছটা। তো এই বুঝে শুনে কটা চিংড়ি মাছ বেছে বেছে একটু বড় বড় দেখে দিলাম, নিয়ে চলে গেল। আর এই যে আমার ছোটো ছেলে খাওয়ার জন্য চলে আসছে। আর এই যে দেখেন, মানে এটা হলো বিকালবেলা একটু বৃষ্টি হইতেছে, এটা হলো আমার ডাইনিং রুমের বাইরে বৃষ্টি হইতেছে। আর আমি এই যে টুলটা, এই টুলটার উপরে বসে আছি। মানে খুব বাতাস আসতেছে, এত বাতাস আসতেছে আর কলিজাটা ঠান্ডা হয়ে যাইতেছে। এই জন্য এখানে বৈশা বৈশা বাচ্চা, ওই যে আমার বাচ্চা দোলনা খায়, ওরে দোলনা দেওয়ার জন্য তো ওই আবার রেক্সি নাই না বালিশ নাই না বিছে আর দুই মামতো ফুফাতো ভাই বোনে মিল্লা মজা করতেছে। তা আমি ক্যামেরাতে এদিক ওদিক ঘুরাইতেছি আর ওদেরকেও শ্যুট হয়ে গেছে। আসলে প্রচণ্ড বাতাস এখানে, যে আমি ওড়নাটা ধরলাম, আমার ওড়নাটা মানে যে উড়ে নিয়ে যাইব গা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।